আসসালামু আলাইকুম viewer, welcome to Tech four twenty channel. কেমন আছেন সবাই? বন্ধুরা, আশা করছি ভালো নেই। কারণ হচ্ছে এই খবরটা শোনার পরে কারো ভালো থাকার মতো সিচুয়েশান থাকে না। তো প্রথম প্রথম আমারও ছিল না। তো যখন আমি আমার অ্যানালাইসিস মানে আমার চ্যানেলের সমস্ত সেটিংসগুলো চেক করেছিলাম, তখন দেখেছিলাম না সব কিছু ঠিক আছে। আমার চ্যানেলে গত বারো মাসের মধ্যে একটা মানে আপনার মানে যা যা শর্ত ছিল, যে YouTube থেকে যে নোটিশটা মানে এসেছিল, সেই নোটিশ অনুযায়ী আমার সব ঠিক আছে। তো বন্ধুরা, অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, নতুন ইউটিউবার যারা, তাদের চ্যানেল বন্ধ হয়ে যেতে পারে কিছু কারণ। এবং কি কারণ, যেমন আমি আপনাদেরকে বলি, যারা ধরেন পাঁচশো সাবস্ক্রাইবার এবং কি আপনার গত এক বছরে, এখন এক বছরও পুরাই নেই, মানে আট মাস হয়েছে অথবা আপনার নয় মাস হয়েছে, কিন্তু সাবস্ক্রাইবার হয়েছে আপনার আটশো, পাঁচশো, সাতশো, এবং কি আপনার মানে আপনার ভিউজ হয়েছে আপনার বেশি থেকে বেশি তিরিশ হাজার অথবা চল্লিশ হাজার, অথবা আপনার ধরে নেন আপনার ই হয়েছে বিশ হাজার। তো এইরকম যাদের ভিউজ হয়েছে এবং কি এরকম যাদের সাবস্ক্রাইবার হয়েছে, তো ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো আরেকটা জিনিস কি, আপনাদের জন্য সুযোগ আছে, যেমন এক মাস সময় দিয়েছে, যেমন এক মাসে যদি আপনার যদি হয়ে থাকে যদি এগারো মাস, তাহলে আপনার জন্য এক মাস সামনে, এক মাস আপনার জন্য। যদি আপনার জন্য হয়ে থাকে এই মানে আপনার আট আট মাস হয়ে থাকে আপনার চ্যানেলের বয়স, তাহলে আপনার জন্য আরও কী রয়েছে, আরও সুযোগ আছে। মানে এই সিস্টেমটার, ঠিক আছে, এই যে সিস্টেমটা যেমন আট এক মাস সুযোগ দিচ্ছে, তো আপনার জন্য আরেকটু সুযোগটা বাড়ছে। তো আপনারা কেউ ভয় পাবেন না, কারণ হচ্ছে কি আপনার চ্যানেল বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু বন্ধ আসলে কি তারা শর্ত দিয়েছে যে গত এক বছরে যার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হয় নাই এবং কি যার চ্যানেলে চার হাজার ঘন্টা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ওয়াচ টাইম মানে video যারা মানে সমস্ত video পুরা সমস্ত চ্যানেলের যে সমস্ত ভিডিওগুলো আছে সবগুলো মানুষ দেখার পরে যদি ওয়াচ টাইম যদি চার হাজার মিনিট না হয় তাহলে আর কি সমস্যা, তাহলে আর কি সমস্যা দিবে। তো আশা করি চার হাজার মিনিট হয়ে যায়, অনেক সিম্পল একটা বিষয়, চার হাজার মিনিট হতে সময় লাগে না তেমনটা। তো এখনও আপনাদের হাতে সময় আছে, যারা কাজ করতেছেন না, অবহেলা করে বসে রয়েছেন, অথবা চ্যানেলটা কাজ করেন না, অথবা একটু সময় দিচ্ছেন না, অথবা মনে মনে করতেছেন যে সময় দিব সমস্যা নাই, এটা সমস্যাকে ফেলে রাখি, তো তাদের জন্য এটা খুবই একটা দুশ্চিন্তাজনক একটা বিষয়। আর যারা কন্টিনিউ কাজ করতেছেন, আমি মনে করি তারা কন্টিনিউ আপনার কাজটা একটু বাড়াই দেন। কারণ হচ্ছে কি, বিষয়টা বুঝে নিতে খুবই সিরিয়াসলি একটা বিষয়। YouTube যেহেতু ঘোষণা করেছে, তারা তো তাদের ঘোষণা ই করবে না, মানে ফিরিয়ে নিবে না। তো সেই ক্ষেত্রে আমরা যারা নতুন ইউটিউবার এবং কি যারা পুরাতন ইউটিউবার, তো পুরাতন ইউটিউবারদেরও অনেক কোনো ভয় নেই। কারণ হচ্ছে কি আপনার সবার আপনার চার হাজার মিনিট কোনো বিষয় না। তো পুরানো যারা নতুন ইউটিউবার তাদের জন্য চার হাজার মিনিটটা খুবই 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 টাফ একটা বিষয়। তো আমি মনে করি যারা নতুন ইউটিউবার কাজ করতে চাচ্ছেন তারা এভাবেই কাজ করেন। এবং কি চার হাজার মানে আপনার দশ হাজার ভিউজ, ঠিক আছে, দশ হাজার ভিউজ হতে হবে আপনার চ্যানেলটা monitization হতে, মানে যদি monitization চান আপনি দশ হাজার ভিউ উইথ মানে পাশাপাশি আপনার চ্যানেলের প্রতিটা video মানে সবগুলো video মিলে চার হাজার ঘন্টা যখন আপনার চ্যানেলটিতে অতিক্রম করবে, চার হাজার ঘন্টা ওয়াচ ওয়াচ টাইম চার হাজার ঘন্টা যখন অতিক্রম করবে তখনই আপনার চ্যানেলে monitization চালু হবে। এই হচ্ছে news. আর আপনার আপনার যে আপনার মানে গত এক বছরে যদি আপনার এক হাজার সাবস্ক্রাইবার না হয়ে থাকে তাহলে চ্যানেলটা বন্ধ হয়ে যেতে পারে, এমন একটা আশঙ্কা রয়েছে। তো আশা করব যে আপনারা যারা কাজ করার আগ্রহী আছেন YouTube এ তারা অবশ্যই অবশ্যই কাজে নেমে যাবেন, কোনো ধরনের মানে অলসতা করবেন না। যারা কাজ করার আগ্রহ আছেন তারা অবশ্যই আপনারা কাজ করবেন। তো যারা মোবাইল দিয়ে কাজ করেন তাদেরকে আমি একটা জিনিস দেখাই দিই। ধরেন আপনারা মোবাইল দিয়ে যখন কাজ করবেন তো আপনারা করতে পারেন, যাদের আটশো এক হাজার সাবস্ক্রাইবার আছে তো তারা কি করতে পারেন, এই মোবাইল দিয়ে চেক করে দেখতে পারেন যে আসলে আমার ওয়াচ টাইমটা কত মিনিট। তো আপনারা ওয়াইটি স্টুডিও যে আমরা অ্যাপটা ব্যবহার করি, ঠিক আছে, মানে যে অ্যাপটা আমরা ব্যবহার করি মোবাইল দিয়ে কাজ করি, ঠিক আছে, তো এই অ্যাপটা আপনারা এই যে ওপেন করবেন। যখন ওপেন করবেন তখন আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান একটু ওয়েট করেন। তো বন্ধুরা যদি কারো এরকম ইচ্ছে থাকে যে আমি একটু সময় টাইম পাস করতেছি তাহলে চলে যান তারা, তাদের কোনো সুযোগ নেই এখানে টাইম পাস করার। আর যারা মনে করতেন সিরিয়াসলি আমি এটা মানে আমি এটা করব, এটা আমার এটা আমার দরকার, তাহলে তারা অবশ্যই মানে এ কাজ শুরু করতে পারেন এবং কি তারা মানে দ্রুত বেগে কাজ করবেন এবং কি মানে অত্যন্ত গুরুত্ব সহকারে আপনারা কাজ নেবেন আমি আশা করি। তো আমি এখানে আমার ডিসপ্লেতে দেখেন, তো এখান থেকে আমি এই যে থ্রি বাটনটা আছে, থ্রি থ্রি লাইন থ্রি লাইনে ক্লিক করে এখানে অ্যানালাইসিস অ্যানালাইট্রিক যাব। অ্যানালাইট্রিকে যাওয়ার পরে এখানে দেখেন রিয়েল টাইম ভিউস। তো আমার গত এক বছরে দেখি এখানে মানে ভিউ কত হয়েছে গত এক বছরে, তার জন্য দেখার জন্য আমাকে রিয়েল টাইম ভিউসে ক্লিক করতে হবে। রিয়েল টাইম ভিউসে ক্লিক করার পরে আমার এখানে রিয়েল টাইম আটচল্লিশ আওয়ার, মানে আটচল্লিশ আওয়ার ঘন্টার মধ্যে কত কত আটচল্লিশ ঘন্টার মধ্যে আমার কত ভিউ হয়েছে সেটা হচ্ছে পনেরোশো। তো আমি গত মানে এক বছরে, হ্যাঁ, তো গত এক বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন, লাস্ট তিনশো পঁয়ষট্টি ডেজ, এটা আমি দিয়ে আমি এখানে দেখব যে আমার কতটা ভিউজ হয়েছে, এক লক্ষ পনেরো হাজার আটশো চুয়ান্ন ভিউজ হয়েছে, ঠিক আছে। তো এখন আমি এটাকে এই করব নিয়ে এখন আমরা নিচে যাব ওয়াচ টাইম। আমাদের যেটা সব সবচেয়ে মেন বিষয় সেটা হচ্ছে ওয়াচ টাইম মিনিটস। এই যে আপনারা দেখতে পারতেছেন ওয়াচ টাইম মিনিটস। তো এটা হচ্ছে আপনার এখানে একটা জিনিস আপনারা দেখেন, আমার এখানে দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে হ্যাঁ, লাস্ট আঠাশ দিনে আমার হয়েছে, আমার মানে মিনিট টাইম হয়েছে হচ্ছে তেইশ হাজার মনে হয়, নাকি তেইশ হাজার ছয়শো একাত্তর, হ্যাঁ তেইশ হাজার ছয়শো একাত্তর মিনিট হয়েছে আমার এখানে। তো আমি তো তেইশ হাজার যেহেতু হয়েছে তার মানে আমার ভয় নেই। হ্যাঁ, তারপর আমার ভয় লাগতেছে যে এই তেইশ হাজার ভিউ কি এই তাদের টাইমের বিরুদ্ধে হয়েছে কি না, আমার একটা ভয় লাগতেছে। যাই হোক, আমি তারপরে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন দিলাম। তারপরে তিনশো পঁয়ষট্টি দিনে দেওয়ার পরে আমার এখানে ওয়াচ টাইম মিনিটস একশো চৌষট্টি মিনিট, নাকি একশো চৌষট্টি মিনিটটা ইম্পসিবল, একশো চৌষট্টি মিনিট তো হবেই না, ইচ্ছে বেশি হবে। তো অবশ্যই একশো চৌষট্টি মিনিট, হ্যাঁ একটু বেশি হবে, এক লক্ষ চৌষট্টি মিনিট হবে, আল্লাহ জানে, আল্লাহ তুমি, আচ্ছা যাক সমস্যা নেই, ভয় নেই। আমার যতটুকু মনে হচ্ছে আমার এটা অনেক বেশি টাইম, নো প্রবলেম, এটাতে কোনো ভয় নেই। আমাকে যাই হোক, তারপর সাবস্ক্রাইবার দেখতে পারেন এখানে, এই যে সাবস্ক্রাইবার দেখতে পারেন। সাবস্ক্রাইবার দেখা দেখার জন্য আপনাকে কি, আমার লাস্ট আঠাশ দিনে তিনশো বিশটা সাবস্ক্রাইবার হয়েছে, এবং কি আপনার লাইফ টাইম না, লাইফ টাইম না, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে আমার হয়েছে হচ্ছে এক হাজার নয়শো পাঁচটা সাবস্ক্রাইবার। মানে তাদের ইয়া ছিল এক বছরে আমার সাবস্ক্রাইবার বেড়েছে এতটা। তো তাদের অনুযায়ী, তাদের হিসাব অনুযায়ী আমারটা ঠিক আছে, আমার আল্লাহর রহমতে এদিক দিয়ে আমার কোনো ভয় নেই, তো বাকিটা ঠিক আছে সব কিছু। তো বন্ধুরা, ভয় রাখার কোনো দরকার নেই, ভয়ে ভয় রাখলে কোনো কিছু জয় করতে পারবেন না। এবং কি যারা কাজ করতে আগ্রহী তারা অবশ্যই কাজ করবেন, ও মানে খুবই দ্রুত বেগে কাজ করেন, যাতে করে এমন কিছু আপনি আপনি YouTube এ আপলোড করেন, এমন কিছু যা যেটা থেকে মানুষ শিখতে পারে, মানুষ আপনার যে ভিডিওটা দেখে এন্টারটেইন হতে পারে, অথবা মানুষ কিছু একটা এনজয় করতে পারে আপনার ভিডিওটা দেখে, এমন কিছু আপলোড করেন আপনি, অথবা আপনি এমন একটা কন্টেন্ট নিয়ে আপলোড করেন যেই কন্টেন্টটা মানুষের উপকার উপকারে আসে। ওকে ফ্রেন্ডস, তো এই নিউজটা দেওয়ার ছিল আপনাদেরকে, সেই জন্য খুবই ইমার্জেন্সিতে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। তো কোনো ধরনের ভুল ইনফরমেশন যদি আমার মুখ দিয়ে বের হয়ে যায় তার জন্য আমি মানে এক্সট্রিমলি সরি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার অবশ্যই এই নিউজটা আরও অনেক অনেক চ্যানেলদের দিচ্ছে, তো আপনারা ওগুলো দেখে নেবেন। তো আমি যতটুকু news পেয়েছি সে সে ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। তো ফ্রেন্ডস, আজকে আর এখানে এখানে শেষ করবো। আর একটা কথা বলবো, একটা কথা প্লিজ প্লিজ প্লিজ, যারা সাবস্ক্রাইব মানে আপনার যারা শুধু এমনি সময় পাস করতে আসছেন যে আমি করবো আস্তে আস্তে করবো সমস্যা নেই কয়েকদিন পরে করবো, তারা অবশ্যই অবশ্যই সিরিয়াসলি কাজ ধরে ফেলেন। আর যারা মনে করতেছেন না আমি করবো এই সমস্যা নেই করলে করলাম না করলে না, তারা তাড়াতাড়ি বের হয়ে যান। তা তাদেরকে প্রয়োজন নেই, তারা করতেও পারবে না, তারা এটা ক্রসও করতে পারবে না। যে এখন যে গাইডলাইনটা তৈরি হয়েছে সেই গাইডলাইন অনুযায়ী তারা এখানে কাজ করতেও পারবে না, কারণ হচ্ছে অনেক টাফ হয়ে গেছে যারা নতুন ইউটিউবার তাদের জন্য ইউটিউবটা শুরু করতে। তো আমি আসলে মনে করি কি আপনারা যারা মানে এমনি সময় টাইম পাস করতে আসছেন তারা আসলে এখানে টাইম পাস করতে পারবেন না, কারণ টাইম পাস করার সুযোগ দিচ্ছেন আপনাকে। আর আরেকটা জিনিস হচ্ছে আমি আজকের মতো এখানে শেষ করবো, এবং কি আমার টপিকটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং কি আপনার আমার চ্যানেলটা যারা এখনও পর্যন্ত আমার সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।